26,000 স্কুল শিক্ষকদের চাকরি যাওয়ার প্রতিবাদে পথে নামল তৃণমূল কংগ্রেস। আজ দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর পূর্ব বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিভাস সর্দারের নেতৃত্বে কাটাখাল থেকে চাম্পাহাটি পর্যন্ত প্রায় 3.5 কিলোমিটার রাস্তা মহামিছিল হয়। প্রায় ৩,৫০০ মানুষ অংশগ্রহণ করে এই মিছিলে, এমনই দাবি করেন বিভাস সর্দার এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে ঘেরাও করার জন্য আবেদন করেন। তিনি আরও কী বলছেন শুনে নেব।
আজকে এই প্রতিবাদ সভায় জনজোয়ার এবং কি নিয়ে আজকে এই প্রতিবাদ সভা?
আমি আপনাদের সবাইকে নমস্কার জানাই, ধন্যবাদ জানাই। আপনারা জানেন যে যেভাবে 26,000 শিক্ষকদের চাকরি খাওয়া হয়েছে সিপিএম এবং বিজেপি চক্রান্ত করে, বিকাশ ভট্টাচার্য সিপিএম এর এমপি এবং বিজেপির এমপি অভিজিৎ গাঙ্গুলি যেভাবে চক্রান্ত করে 26,000 ছেলে চাকরি খেয়েছে শিক্ষকের, তার প্রতিবাদ করতে আমাদের সর্বভারতীয় সভানেত্রী রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং আমাদের সর্বভারতীয় সম্পাদক তৃণমূল কংগ্রেসের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা তৃণমূল ছাত্র পরিষদ এবং তৃণমূল যুব কংগ্রেস বারুইপুর পূর্ব বিধানসভার সবাই কাটাখাল থেকে চাম্পাহাটি পর্যন্ত এক সুবিশাল মহামিছিল অনুষ্ঠিত করেছে। এই মহামিছিলে মানুষের সমর্থন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আস্থা ভরসা বারুইপুরের মানুষের আজকে মিছিল তার প্রমাণ করেছে। এবং সাধারণ মানুষ যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে দুহাত ভরে আশীর্বাদ করেছেন, আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায় যে রাজ্যের ফের মাননীয় মুখ্যমন্ত্রী হতে চলেছে তার পূর্বাভাস আপনারা আজকে দেখতে পেয়েছেন। এবং 26,000 শিক্ষককে মমতা বন্দ্যোপাধ্যায় আশ্বাস দিয়েছেন এবং ভরসা দিয়েছেন যে কারুর চাকরি এই মুহূর্তে যাবে না, তার সুব্যবস্থা মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের তৃণমূল কংগ্রেসের পরিচালিত সরকার করবে, পশ্চিমবঙ্গ সরকার করবে। সুতরাং আমরা আজকের এই মিছিল থেকে আমরা সকলের উদ্দেশ্যে বলেছি, 26,000 শিক্ষকদের উদ্দেশ্যে বলেছি যে যারা আপনাদের চাকরি খেয়েছে, সিপিএম এমপি বিকাশ ভট্টাচার্য এবং বিজেপির এমপি অভিজিৎ গাঙ্গুলি, তাদেরকে ঘেরাও করুন, তাদের বিরুদ্ধে গর্জে উঠুন।